হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ড একটা 1400 ওয়াটের পলিশার দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাঙ্গেল পলিশার ইনকো ব্র্যান্ডের। আমাদের কাছে টোটালও আছে, ইনকো আছে এবং টোলসেনও কিন্তু আছে, ক্রাউন ব্র্যান্ডের হবে। আজকে হচ্ছে টোলস ইনকোটা দেখাচ্ছি। এটা 1400 ওয়াটের একটা মেশিন, 7 ইঞ্চি সাইজ, আরপিএম হচ্ছে আপনার 1500 থেকে 3600 আরপিএম, সাইজ হচ্ছে 180 mm অথবা হচ্ছে আপনার 7 ইঞ্চি বলতে পারেন। স্প্যান্ডার সাইজ হচ্ছে M14। এই হচ্ছে মেশিনটি। মেশিনটি হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। সাথে কী কী পাবেন সেগুলো দেখা দেওয়ার চেষ্টা করবো আমরা। অ্যালুমিনিয়ামের গিয়ার বক্স পাচ্ছেন, এটার মধ্যে আপনারা রেগুলেটর পাচ্ছেন, স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্পিন্ডাল লক পাচ্ছেন। তাছাড়া এই প্রোডাক্টটির বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে আপনার অর্ডার দিতে পারেন। এটার সাথে দেখতে পাচ্ছেন আপনার একটা পলিশিং ডিস্ক আর একটা হচ্ছে উল পলিশার দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া পাবেন, একটা হ্যাক্সকি দেওয়া আছে, আর এক সাইড হচ্ছে কার্বন ব্রাশ দেওয়া আছে, সাথে এক্সট্রা কিনতে হবে না, কার্বন ব্রাশ এক সাইড সাথে দেওয়া আছে। এছাড়াও যদি আপনাদের এই ধরনের ফর্মগুলো প্রয়োজন হয় পলিশ করার জন্য, এগুলো এক্সট্রা পাওয়া যায় অ্যাক্সেসরিজ, ওইগুলো আমাদের কাছে পাবেন। এই ফর্মগুলো আলাদাভাবে কিনে নিতে হবে আপনার যদি প্রয়োজন হয়। যেহেতু আপনার গাড়ি পলিশ করবেন অথবা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মোটর সাইকেল পলিশ করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই পলিশের মেশিনটি ব্যবহার করা হয়। আপনার অনেক সময় দেখবেন বাইক বা গাড়ি হচ্ছে আপনার সিরামিক কোটিং করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই পলিশারটি ইউজ করা হয়। এটা হচ্ছে আপনার স্পিডটা রেকর্ডে দেওয়া আছে, আপনার হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনি স্পিড অনুযায়ী বা কাজ অনুযায়ী। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসের আমাদের সার্ভিস সেন্টার থেকে। আপনার স্পিনটা লক অপশন পাচ্ছেন, কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে মেশিনটা রং টাইম ইউজ করার পর মেশিনটা যাতে গরম না হয়। এই ডিস্ক দেওয়া আছে একটা, দেখতে পাচ্ছেন ডিস্ক দেওয়া আছে, এক সেট কার্বন ব্রাশ, একটা অ্যালেঙ্কি সেট দেওয়া আছে, এর সাথে ম্যানুয়াল গাইড দেওয়া আছে, আর একটা হচ্ছে হ্যান্ডেল দেওয়া আছে। আপনার সরাসরি আমাদের শপেও এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শপে এসে আপনার চাইলে নিতে পারবেন, অথবা আপনার অনলাইন অর্ডার দিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনার ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সুন্দরবন কুরিয়ার, AGR, কর্ত সকল ধরনের কুরিয়ারে পাঠিয়ে থাকি, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অথবা যারা হচ্ছে পাইকারি ব্যবসা বাইরে আসেন, তারা যদি নিতে চান আমাদের যে কোনো প্রোডাক্ট যদি হোলসেল নিতে চান, কোয়ান্টিটি বেশি থাকলে আপনার সম্পূর্ণ পাইকারি দামে নিয়ে আমাদের কাছ থেকে চাইলে বিজনেসও করতে পারবেন। আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অথবা সরাসরি শপে এসে আপনার যোগাযোগ করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।